আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন দুর্দান্ত স্বাদের মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আর সেটা হচ্ছে নদীর চিংড়ি মাছ দিয়ে কচুর মুখির ডাল রান্না। এটা এতটাই মজা, এতটাই টেস্ট যে যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে আর আপনার রান্নার প্রশংসা না করে সে থাকতে পারবে না। তো এই রেসিপিটা করার জন্য যে জিনিসগুলো দরকার, অবশ্যই চিংড়ি মাছ লাগবে আর হচ্ছে দেশি কচুর মুখি লাগবে, যেটা সিদ্ধ করলে একদম ডালের মতো, মানে আলুর মতো একদম গলে যাবে। এই ধরনের ভালো চিংড়ি মানে কচু লাগবে আর কি। তো দেখেন আজকে বাজার থেকে চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপর হচ্ছে রুই মাছ নিয়ে আসছে। তো অনেকগুলো মাছ, তো সবগুলো কাটতে হচ্ছে। তো সবগুলো সুন্দরভাবে ভালোভাবে আমি কেটে নিচ্ছিলাম। আর এই মাছগুলো এত সুন্দর, এত পরিষ্কার, কাটতে আসলে এত বেশি বিরক্ত লাগতেছে না। চিংড়ি মাছ না কেটে ফ্রিজে রাখলে মাছটা কিন্তু শুকিয়ে যায়। তো আপনাদের বাসায় যদি চিংড়ি মাছ নিয়ে আসে তো আপনারা অবশ্যই কেটে বক্সে রেখে দিবেন, পলিথিনের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ আগের মতো এত টেস্টও পাবেন না, শুকিয়ে যায় আর কি। আর পাবদা মাছগুলোর পেটের মধ্যে যে ময়লা থাকে, এই জন্য আমি পাবদা মাছ সুন্দরভাবে কেটে ধুয়ে রেখে দিই। তো এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর রুই মাছটা তো অবশ্যই কেটে পিস পিস করে আমার রাখতে হবে। তো তিনটা মাছই আসলে আজকে না কেটে কোনো উপায় নেই, তাই আজকে অনেক সময় চলে গেল, তিনটা মাছ কেটে নিলাম। তো দেখেন মুখিটাকে আমি, কচুর মুখিটাকে আমি সুন্দরভাবে, এটাও বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, তো আমরা এটাকে কচুর মুখি বলি। তো এটাকে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। তো এটার চামড়াগুলো ছিলে নিব। আর সিদ্ধ করলে অনেক সুবিধা, যে এটা যে শক্ত অংশ এটা কিন্তু সিদ্ধ হয় না, ওটা অটোমেটিক সেলার সময় আলাদা করা যায় আর কি, অনেক সহজ হয়। তো তারপরে এই কচুর মুখিটাকে গরম পানিটা আমি সুন্দরভাবে হাত দিয়ে কষলিয়ে নিব আর কি। তো এটা করতে আসলে <laughs> আমি আপনাদেরকে শর্ট শর্ট দেখাচ্ছি, কিন্তু করতে কিন্তু আমার অনেক সময় চলে গেছে। তো এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ, কোনো ধরনের মশলা ব্যবহার করিনি, জাস্ট চিংড়ি মাছের উপরের দিকটা একটু ক্রিস্পি করে নিচ্ছি, যেন উপরের দিকটা ক্রিস্পি হয় আর ভিতরটা যেন জুসি থাকে। তো সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি তেলে। তো দেখেন এভাবেই আমি ভাজি সব সময়। চিংড়ি মাছ হালকা একটু ভেজে রান্না না করলে আমার কাছে যেন খেতে কেমন যেন একটু লাগে। তো সবসময় আমি এভাবে বেছে কেটে বেছে পরিষ্কার করে ভেজে নিই। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, তা এইসব দিচ্ছি আর কি। তো আর 2-3 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুন কিন্তু আমি এমনি মাছে ব্যবহার করি না, যেহেতু এটা একটু ডাল হবে এজন্য আর কি রসুন কুচিটা দিয়ে দিলাম। তো আর কাঁচামরিচ কুচি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ আমি একটু শুকনা ঝালটা কম দিব যেন গলায় ঝাঁঝটা না লাগে। আর কাঁচামরিচের ঝালটা তো সবসময় সবার অনেক প্রিয়। এই যে দেখেন, এই যে মুখিটা আমার সেলা শেষ, অফ ক্যামেরায় সিলে নিয়েছি সুন্দরভাবে। আর এটা কিন্তু অনেক নরম, হাত দিয়ে একটু ধরতেই কিন্তু আলুর মতোই সুন্দর গলে যাচ্ছিলো। আর এটা কিন্তু একটু জুস মানে পিছলা পিছলা থাকে আর কি, তো এই জন্য আর কি হাতের সাথে পিছলে যাচ্ছিলো। এই জন্য হালকা গরম পানিটা নিলে হাতের সাথে আর ওই পিচ্ছিল ভাবটা থাকে না। আর এটাতে কখনোই মানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, আসলে সব সময় এটার মধ্যে গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, যেন হাতে সহ্য হয় এরকম গরম পানি। তো দেখেন এই মুখির ডালটা আসলে এতটাই টেস্ট হয় কি বলবো, যে কারো মুখে রুচি না থাকলেও রুচি ফিরে আসে। আর দেখেন আমি এর মধ্যে চিংড়ি মাছের মধ্যে সব রকমের মশলা দিয়ে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দিয়ে যত বেশি কষানো যাবে খেতে আসলে তত বেশি টেস্ট হয়। তো কষানো শেষ, তারপরে আমি কিন্তু ধনে পাতাটা দিয়ে দিলাম। অনেকে ধনে পাতা রান্না শেষ হওয়ার পর পর অথবা একটু আগে দিয়ে দেয়, কিন্তু আমি এই কাজটা করি না। আমার কাছে ধনে পাতার ঘ্রাণটা খুব বেশি লাগে, তো কম লাগার জন্য আমি আগেই দিয়ে দিই। তো এর মধ্যে আবার হাত দিয়ে কষলিয়ে গলে রাখা কচুর মুখিটাকে দিয়ে দিলাম দেখেন। তো এটার সাথে একটু মাখো মাখো করে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। আর নিচে যেন লেগে না ধরে এই জন্য আমি বারবার এটাকে খুন্তি দিয়ে নাড়াচ্ছিলাম। যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের টেস্ট একদম চলে যাবে, পোড়া পোড়া গন্ধ আসবে। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। তো এর মধ্যে আমি যেহেতু ডাল করব, আপনারা ইচ্ছা করলে এরকম পর্যায়ে রেখেও খেতে পারেন, ওইটা এক ধরনের টেস্ট। তো আমার ডালটা খেতে ভালো লাগে, এই জন্য আমি এর মধ্যে আবার পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো গরম পানি দিয়ে বারবার নাড়তেছিলাম। এই যে আমার মুখির ডালটা মোটামুটি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মাসকলের ডালটাও এইভাবে রান্না করে। তো মাসকলের ডালের টেস্টটা আলাদা। আর এই মুখির ডাল যারা খাননি আজকে অবশ্যই এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, আমার কথার সাথে মিলিয়ে নেবেন, অনেক মজা লাগে, অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়। তো এভাবে খাইলে আসলে টেস্ট মুখের রুচি বাড়তে বাধ্য। এই তো আমার রান্না শেষ হয়ে গেল কচুর মুখির ডাল, দুর্দান্ত স্বাদের কচুর মুখির ডাল। আর এই যে ফাইনাল লুক, এখন আমরা খেতে বসেছি। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। তো উনিও খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে, আমার বেবি বলেছে ভালো হয়েছে, আমার কাছেও অনেক টেস্ট লেগেছে। তো এই ভিডিওটি করা দেখানো সার্থক হবে যদি আপনারা এই রেসিপিটা ফলো করে রান্না করে খেতে চান, খেতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই রেসিপিটা অবশ্যই করে খাবেন। এই পর্যন্ত আজকে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।